আর কন্ট্রাকশনের জন্য দায়ী দুইটা প্রোটিনের নাম বলো, আমাদের মাসেলে থাকে দুইটা প্রোটিন কন্ট্রাকশনের জন্য দায়ী, বলো তো। তো এই কারণে কি দেখা যায়, ক্রোমোজোমাল ডান্স দেয়। ক্রোমোজোম নিজে ডান্স করে না, আসলে মাইক্রোটিউবুল টানাটানি করার কারণে ক্রোমোজোম কি করে, এদিক সেদিক শিফট হয়। এরপর আসো প্রোফেজে আর কি আছে, সেন্ট্রিওলস দুইটা অপোজিট সাইডে যাবে। আচ্ছা তুমি কি জানো একটা কোষে কয়টা সেন্ট্রিওল থাকে? একটা কোষে দুইটা সেন্ট্রিওল থাকে, সমকোণে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, বুঝতে পারছো? তাহলে তোমার দুইটা কোষ তৈরি করতে হলে সেন্ট্রিওল রেকিউ করা লাগবে, ডাবল করা লাগবে। মনে আছে গ্যাপ ওয়ানে কি হয়েছিল, সব অর্গানালি ডাবল হয়েছিল, তখন সেন্ট্রিওলও কি হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। এবার দেখো সেন্ট্রিওল দুইটা দুই সাইডে যাইবো, হ্যাঁ দুই সাইডে যাইবো। সেন্ট্রিওল থেকে কি বের হয়, অ্যাস্টার রে বের হয়। দেখো এই সেন্ট্রিওল কিন্তু মাইক্রোটিউবিউল ছাড়া আর কিছু না। দাঁড়াও আমি তোমার সেন্ট্রিওলের একটা ই দেখাই। এই দেখো এটা একটা সেন্ট্রিওল, এই সেন্ট্রিওলের মধ্যে দেখো পাইপগুলো দেখতেছো না, এইগুলা কিন্তু ভাইয়া মাইক্রোটিউবিউল ছাড়া আর কিছুই না। তো সেন্ট্রিওল অ্যাস্টার রে কেমনে তৈরি করে জানো? এই মাইক্রোটিউবিউলগুলো আছে না, এগুলারই বাড়ায় দেয়। আমার কথা বুঝতে পারছো? এগুলোর বাড়াই দিলে কি সুতার মতো জিনিসগুলো বাইরে যাইবো, তখনই হলো অ্যাস্টার রে তৈরি হবে। এগুলা কি চারদিক থেকে বাড়ে। দেখো এই যে সেন্ট্রিওল না, এখান থেকে মাইক্রোটিউবুলসগুলো সব দিক দিয়েই বাড়ে। এখন সব দিক দিয়ে যে বাড়ে, এই রেগুলারে কি বলা হয় ভাইয়া? অ্যাস্টার রে। অ্যাস্টার রে কেন বলা হয়? এগুলো দেখতে কিসের মতো লাগতেছে? তারার মতো লাগতেছে। দেখো এখানে এই যে এদিকে বাড়তেছে, এদিকে বাড়তেছে, এদিকে বাড়তেছে, সব দিকেই বাড়তেছে। এগুলার কি বলে? অ্যাস্টার রে। সবগুলারই বলে অ্যাস্টার রে। কিন্তু ভাইয়া স্পিন্ডল যন্ত্র, দেখো স্পিন্ডল যন্ত্র যখন ক্রিয়েট হয়, স্পিন্ডল যন্ত্র যখন ক্রিয়েট হয় ভাইয়া, তখন কি এই সুতাটা কি স্পিন্ডল যন্ত্র তৈরিতে হেল্প করে এগুলা? তাহলে এইগুলারে তুমি কি বলবো জানো? অ্যাস্টার রেই বলবো। এগুলো শুধু অ্যাস্টার রে। আর এই যে অ্যাস্টার রেগুলো আছে, এইগুলা কি করে? এটার সাথে এইখানেও অ্যাস্টার রে তৈরি হয়। অ্যাকচুয়ালি কি হয়, এখানেও অ্যাস্টার রে তৈরি হয়, এখানেও অ্যাস্টার রে তৈরি হয়। তো এই অ্যাস্টার রেগুলো আসে, এই অ্যাস্টার রেগুলো এসে এইভাবে জয়েন করে। কথা বুঝতে পারছো? এখানে অ্যাস্টার রে তৈরি হয়, এখানে দুইটা এসে কি করে, এভাবে জয়েন করে, এটা আসে, এটা আসে, জয়েন করে। তো যেইগুলো নাকি জয়েন করে ওইগুলোই তো স্পিন্ডল তন্ত্র তৈরি করে। তো ওইগুলোরে তুমি কি বলবা ভাইয়া? Spindle fibre. তাহলে বলো স্পিন্ডল ফাইবার কারা? যেই সব অ্যাস্টার রে স্পিন্ডল যন্ত্র তৈরিতে কি করে, হেল্প করে, মানে হলো করে স্পিন্ডল যন্ত্র তৈরি করে, তারা কি স্পিন্ডল ফাইবার। কিন্তু সব স্পিন্ডল ফাইবারই কি অ্যাস্টার রে, কিন্তু সব অ্যাস্টার রে স্পিন্ডল ফাইবার না। অ্যাস্টার রে মানে কি, এই যে এখান থেকে স্টারের মতো বাইরে হইতেছে। আমার কথা বুঝতে পারছো? যখন বের হয় তখন কি তারার মতো সব দিক দিয়ে বের হয় না? তখন স্টারের মতো যেহেতু বের হইতেছে তাই ওগুলোর অ্যাস্টার রে বলে। যেমন এটা একটা অ্যাস্টার রে, কিন্তু এটা স্পিন্ডল ফাইবার না, কারণ এটা স্পিন্ডল যন্ত্র কি তৈরি করে না। আচ্ছা মনে রাখবা, এই যে এরিয়া থেকে, এই এরিয়া থেকে কি ভাইয়া এই যে অ্যাস্টার রে তৈরি হওয়া শুরু হয়েছে না, এই এরিয়াটা থেকে? আচ্ছা এই এরিয়া থেকে মাইক্রোটিউবিউলগুলো বের হওয়া শুরু হয়েছে, তাই না? এই এরিয়ারে বলে মাইক্রোটিউবিউল অর্গানাইজিং সেন্টার, বা এটারে মাইটোটিক সেন্টারও বলে। দেখবা তোমার বইয়ে লেখা আছে মাইটোটিক সেন্টার। মানে যেই এরিয়াটা থেকে অ্যাকচুয়ালি সেন্ট্রিওলে তো এই কাহিনীটা করে, সেন্ট্রিওল যে জায়গায় থাকে ওখান থেকে কি মাইক্রোটিউবিউলগুলা বিচ্ছুরিত হওয়া শুরু করে, তাই ওইটা কি একটা সেন্টার হিসেবে কাজ করে, তাই এটারে মানে মাইটোটিক সেন্টার বা মাইক্রোটিউবিউল অর্গানাইজিং সেন্টার। এরপর অ্যাস্টার রে তৈরি করে, অ্যাস্টার রে হইলো তোমার, এখন দেখো প্ল্যান্টে কেমনে হয়, প্ল্যান্টে তো সেন্ট্রিওল নাই, তাহলে ওইনে কেমনে হয়? ওইনে কিছুই না ভাইয়া, প্ল্যান্টে তো সেন্ট্রিওল নাই, কিন্তু প্ল্যান্টে মাইক্রোটিউবিউল তো থাকে। মাইক্রোটিউবিউলগুলো ধরো এরকম বিচ্ছিন্নভাবে মানে অগোছালো থাকে। যখন কোষ বিভাজন হয় তখন ওরা কি করে জানো? সুন্দর মতো গুছায়া যায়, সুন্দর মতো এই প্রান্তে গুছায়া যায়, সুন্দর মতো এই প্রান্তে গুছায়া যায়। তারপরে এরা কি এভাবে আইসা আইসা স্পিন্ডল তন্ত্র তৈরি করে। তো বিষয়টা কি, সেন্ট্রিওল থাকলে লাভ আছে। লাভ কি জানো? স্পিন্ডল তন্ত্রটা তাড়াতাড়ি তৈরি হবে, আর এখানে গুছাইতে তুসাইতে কি টাইম লাগে না? তো প্ল্যান্ট সেলের ডিভিশনটা কি একটু স্লো হয়, বুঝতে পারছো? আর প্রাণী কোষের ডিভিশনটা কি হয়? তাড়াতাড়ি হয়, কারণ সেন্ট্রিওল আছে, গুছাইতে টাইম লাগবে না, কারণ সেন্ট্রিওল তো নিজেই মাইক্রোটিউবুল, ওরা বাড়ায় ফেলতে পারবে। আর এখানে আলাদা আলাদা থাকে, কিন্তু কোষ বিভাজনের সময় কি সুন্দর মতো দুই প্রান্তে গুছায় যায়। এবার আসো ভাইয়া, প্রোমেটাফেজে কি হয়? প্রোমেটাফেজে এই যে তোমার এই যে ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ারগুলো আছে, এগুলা কি স্পিন্ডল ফাইবারের সাথে অ্যাটাচ হয়? আচ্ছা, যেইগুলা স্পিন্ডল ফাইবার ভাইয়া ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সাথে অ্যাটাচ হয়েছে, যেমন এই একটা স্পিন্ডল ফাইবার, এইগুলারে বলে ট্র্যাকশন ফাইবার। ট্র্যাকশন মানে কি বলতো? আকর্ষণ। ট্র্যাকশন মানে আকর্ষণ, মানে ও হইল কি, ও সেন্ট্রোমিয়ারটারে আকর্ষণ করতে পারছে, কিন্তু এইটারে কি তুমি ট্র্যাকশন ফাইবার বলবা? এটা জাস্ট একটা কি স্পিন্ডল ফাইবার। আর এটারে কি ট্র্যাকশন ফাইবার বলবা? হ্যাঁ বলবা, কারণ কি এটার সাথে সেন্ট্রোমিয়ার লাগছে। তো যেগুলোর সাথে আর কি সবার সাথে সবগুলো স্পিন্ডল তন্ত্রের সাথে সেন্ট্রোমিয়ার লাগে না, যার সাথে লাগে তারে আমি কি বলবো? Traction fibre. আর যার সাথে লাগে না সে অনলি কি স্পিন্ডল ফাইবার। তাহলে এখানে আবার সে সেম কথা আসতেছে, সব ট্র্যাকশন ফাইবারই স্পিন্ডল ফাইবার, কিন্তু সব স্পিন্ডল ফাইবার ট্র্যাকশন ফাইবার না। এরপর আসো ভাইয়া, দেখো প্রোমেটাফেজে একটা জিনিস দেখা যায় যেটা হলো ক্রোমোজোমাল ড্যান্স। ক্রোমোজোমাল ড্যান্স মানে কি? দেখো এই যে দেখো, এই সাইড থেকে মাইক্রোটিউবুল আইছে, এই সাইড থেকে মাইক্রোটিউবুল আসার পরে দুইটা একদম সমানভাবে লাগতে হবে, বুঝতে পারছো? কারণ যদি সমানভাবে না লাগে, এ এই সাইড থেকে পুশ করবে, দেখছো এইভাবে পুশ করতেছে, এ এই সাইড থেকে পুশ করবে, এই সাইড থেকে, দুইটা পুশ যদি সমান না হয় দুইটা সমবিভাজন হবে না। যদি ধরো এই মাইক্রোটিউবুলটা একটু আগায় যায়, সাপোজ এই মাইক্রোটিউবুলটা একটু আগায় গেল, তখন কি এই সাইডে পুশ কি বেশি পড়বো? তখন কি এইভাবে ভাঙবে? তখন কি সমবিভাজন হবে না। তো সমবিভাজন করার জন্য আমার কি সুন্দর মতো অ্যালাইন করে নিতে হবে, দুই সাইডে সমান আছে কিনা এটা কি করতে হবে, অ্যালাইন করে নিতে হবে। তো এটা অ্যালাইন করার জন্য বুঝছো এই ক্রোমোজোমগুলারে এই যে দেখো মানে টান দিয়া টান দিয়া এদিক সেদিক করে অ্যালাইন করে, মানে এক ধরো প্রথমেই লাগলো, প্রথমেই লাইগা তো একদম মাঝখান সমান সমান লাইগা যাবে না, তো সমান সমান করার জন্য এদিক সেদিক করে তার অ্যালাইন করে সুন্দর মতো সমানভাবে। তো অ্যালাইন করার সময় অ্যাকচুয়ালি এই যে ক্রোমোজোমের ডান্স হয়, এটা আসলে কি করতেছে জানো, এই যে সেন্ট্রোমিয়ারগুলার যে এইটা, এটা যাতে দুই সাইডে কি হয় সমান হয়, একদম ইকুয়েশনাল সমান হয়, এটার জন্য কি করে জানো পুশ অ্যান্ড পুল করে অ্যালাইন করে নেয়। তো এই কারণে কি দেখা যায় ক্রোমোজোমাল ডান্স দেয়, ক্রোমোজোম নিজে ডান্স করে না, আসলে মাইক্রোটিউবুল টানাটানি করার কারণে ক্রোমোজোম কি করে এদিক সেদিক শিফট হয়। এবার আসো মেটাফেজ। মেটাফেজে কি হয় ভাইয়া, সবাই ইকুইটোরিয়াল প্লেনে আইসা পড়ে। মেটাফেজে আরেকটা জিনিস মনে রাখবা, মেটাফেজে তোমার ক্রোমোজোম সবচেয়ে বেশি কি দেখায়, কনডেন্স দেখায়। সবচেয়ে বেশি কনডেন্সড হলো মেটাফেজে দেখায়। কথা বুঝতে পারছো কেন সবচেয়ে বেশি কনডেন্স দেখায়? কারণ মেটাফেজে সুপার কয়েলিং হয়। সুপার কয়েলিং মানে বুঝো, মানে বেশি কয়েলিং হওয়া। এখন অতিরিক্ত কয়েলিং হইলে কি ভাই বেশি কনডেন্স লাগবে, তাহলে সুপার কয়েলিং হইলে কি হয় কনডেন্সড হয়। তাহলে সুপার কয়েলিং কনডেন্সড এগুলো হলো তোমার মেটাফেজের সাথে হলো রিলেটেড। এরপরে কি হয় ভাইয়া, এ থেকে এই সাইডে দুই সাইডে দুইজন পুশ করে, এই সাইডে পুশ করে, এই সাইডেও পুশ করে।
এই সাইডে পুশ করলে তখন কি হবে? মাঝখান থেকে সেন্ট্রোমিয়ারটা কি হবে? ভাঙ্গা যাবে। আচ্ছা, মাঝখান থেকে সেন্ট্রোমিয়ারটা ভাঙে গেল, এই যে মাঝখান থেকে সেন্ট্রোমিয়ারটা ভাঙলো, এখন এইটা কি একটা ক্রোমোজোম, এটা কি একটা ক্রোমোজোম? কেন? কারণ আমি বলছি ক্রোমোজোমের সংখ্যা অলওয়েজ কিসের উপর নির্ভর করে? সেন্ট্রোমিয়ার। দেখো এর কাছে একটা সেন্ট্রোমিয়ার ভাঙ্গা কি হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। তাই এর কাছে একটা সেন্ট্রোমিয়ার আছে, এর কাছে কি আরেকটা সেন্ট্রোমিয়ার আছে। আগে কি একটাই ছিল, কিন্তু এখন ভাঙ্গা কি হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। তাই এর কাছে একটা সেন্ট্রোমিয়ার, এটা এখন একটা অপত্য ক্রোমোজোম, এটা আরেকটা কি অপত্য ক্রোমোজোম। এখন বলো এই ক্রোমোজোমের মধ্যে কয়টা ডিএনএ আছে? একটা ডিএনএ আছে। ওই যে আবার সেই সেম ভাবে চলে গেলা। এই ক্রোমোজোমের মধ্যে কয়টা ডিএনএ আছে? একটা। এখন এটা আলাদা হয়ে এই কোষে যাবে, আর এটা হয়ে ওই কোষে যাবে। ওই কোষে যাওয়ার পর এটা দেখতে এমন লাগবো। এরপরে এটা যখন আবার এস ফেজে যাইবো তখন আবার এরকম হয়ে যাইবো। আবার যখন মেটাফেজে ভাগ হইব তখন আবার ভাগ হয়ে কি অর্ধেক হয়ে যাবে। এখন দাও এই টান দেওয়ার কারণে কি হবে? এইভাবে সে টান দিবে, যখন টান দিবে তখন কিভাবে এটা দেখো কি লেখছে, সেন্ট্রোমিয়ার অগ্রগামী আর বাহুগুলো কি হয়? অনুগামী হয়, মানে বাহুগুলা পরে যায়। স্বাভাবিক না, তুমি যখন এটা টান দিবা এটা এমনি যাইবো, তখন সেন্ট্রোমিয়ার আগে যাইবো আর বাহুগুলা কি পরে যাইবো। আচ্ছা, এখন আমি যেই ক্রোমোজোমটা দেখাইছি এই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার কি একদম মাঝখানে আছে, তাই ওইগুলারে বলে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। আর মেটাসেন্ট্রিক মানে যার সেন্ট্রোমিয়ারটা কি একদম মাঝখানে। এখন মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার তখন কিরকম দেখা যাবে ভাইয়া? ভি এর মতো। যদি এটা মেটাসেন্ট্রিক না হয়ে সাবমেটাসেন্ট্রিক হইতো তাহলে কিরকম দেখা যেত? এল এর মতো দেখা যেত। মানে সেন্ট্রোমিয়ারটা যদি এই জায়গায় থাকতো তাহলে কি এল এর মতো দেখা যেত। আর একটু যদি এখানে প্রান্তের কাছাকাছি হতো অ্যাক্রোসেন্ট্রিক হতো তখন কি জে এর মতো দেখা যেত। আর যদি টেলোসেন্ট্রিক হতো তাহলে কি, টেলোসেন্ট্রিক হইলে মানে কি ওর সেন্ট্রোমিয়ার এখানে আছে, তাহলে ওর জাস্ট একটা আই এর মতো দেখা যেত। এখন আসলে ভাইয়া এই যে কাইনেটোকোর নামের একটা প্রোটিন আছে যেটা নাকি স্পিন্ডল ফাইবারের সাথে যুক্ত হয়, এবং এই কাইনেটোকোর প্রোটিনটা কি প্রোটিন? মোটর। কেন? কারণ এটা চলতে পারে, এই যে এইভাবে চলে, বুঝতে পারছো? কার উপর দিয়ে চলতেছে এটা? স্পিন্ডল ফাইবার বা মাইক্রোটিউবুলের উপর দিয়ে চলতেছে। সে চলতেছে আর এখান দিয়ে কি হইতেছে? মাইক্রোটিউবুল গুলা ডিসইন্টিগ্রেট হইতেছে। কথা বুঝতে পারছো? এগুলো কখন হয় ভাই? অ্যানাফেজ ধাপে হয়। অ্যানাফেজের গতি পর্যায়ে বলে, কারণ কি ক্রোমোজোমগুলো দুই সাইডে গতিশীল হয়। টেলোফেজ কি জানো? টেলোফেজ কিছুই না, টেলোফেজ হইলো প্রোফেজ যে ছিল না, প্রোফেজের উল্টা। প্রোফেজে কি হয়েছিল? ডিহাইড্রেশন হয়েছিল, এনে হাইড্রেশন হবে। কথা বুঝতে পারছো? প্রোফেজে কি হয়েছিল? নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেন হইলো কি ডিসইন্টিগ্রেট হয়েছিল, এনে হলো ইন্টিগ্রেট হবে। কথা বুঝতে পারছো? টেলোফেজটা হইলো না। সাইটোকাইনেসিস ভাই খুবই ইজি। তোমার প্রাণী কোষের ক্ষেত্রে দেখো বিষুবীয় অঞ্চলে খাঁজ তৈরি হয়, এটা আলাদা হয়ে যায়। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কেমন হয় বলো তো? ও বাই the way, বিষুবীয় অঞ্চলে খাঁজ কি এমনি এমনি তৈরি হয়? এটা কি কন্ট্রাকশন করতে হবে না? আর কন্ট্রাকশনের জন্য দায়ী দুইটা প্রোটিনের নাম বলো। আমাদের মাসেলে থাকে দুইটা প্রোটিন কন্ট্রাকশনের জন্য দায়ী, বলো তো? অ্যাক্টিন আর কি মায়োসিন, তাই না? তাহলে এটার কন্ট্রাকশনের জন্য কি অ্যাক্টিন আর মায়োসিন লাগবে। তাহলে দেখো এই অ্যাক্টিন আর মায়োসিন হলো এই তোমার মাইক্রোফিলামেন্ট, যেটা নাকি এই যে এরকম কন্ট্রাকশন করতে হেল্প করে, ঠিক আছে? এই অ্যাক্টিন আর মায়োসিন কিন্তু মাইক্রোভিলাই তৈরিতেও হেল্প করে। এবার সাইটোকাইনেসিস, প্লান্টের সাইটোকাইনেসিস কেমন হয় ভাই? মাঝখানে কি তৈরি হয়? সেল প্লেট তৈরি হয় না? এই সেল প্লেটের আরেকটা নাম কি বলতো? এই সেল প্লেটের আরেকটা নামই হলো মধ্যপর্দা, বুঝছো? মধ্যপর্দার ইংলিশ মানে কি? মিডল ল্যামেলা আছে না?
ওই যে তোমার ওই যে এরকম থাকে না মিডল ল্যামেলা, তারপরে কি এই যে প্রাইমারি সেল ওয়াল, তারপরে কি সেকেন্ডারি সেল ওয়াল, রাইট? তো এই যে ভাইয়া মধ্য পর্দাটা, এই মধ্য পর্দাটাই হলো কি সেল প্লেট। তো এই সেল প্লেট গঠন হয়, তারপরে কোষ প্রাচীর গঠন হয়, পরে দুইটা কোষ আলাদা হয়ে যায়। আচ্ছা, এইভাবে হলো তোমার সাইটোকাইনেসিস হয়। আচ্ছা, মাইটোসিস কই ঘটে? সোমাটিক সেলে ঘটে, দেহ কোষে ঘটে, যেগুলো ডিভাইড করে ওগুলোতে ঘটে। তারপরে দাও উদ্ভিদ কোষের কাণ্ড শাখার শীর্ষে ঘটে। কেন? কারণ ওখানে শীর্ষস্থ ভাজক টিস্যু, তো ভাজক টিস্যুর কাজ কি? ডিভিশন করা। আচ্ছা, এরপর আসো মূলের বর্ধিষ্ণু শীর্ষে, শীর্ষস্থ ভাজক, শীর্ষস্থ ভাজক ডিভিশন করা। তারপরে ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম কি সেকেন্ডারি স্থায়ী টিস্যু না ভাজক টিস্যু? ভাজক টিস্যু। সেকেন্ডারি হলো ভাজক টিস্যু, ক্যাম্বিয়াম মানে কি সেকেন্ডারি ভাজক টিস্যু, তাহলে ওখানেও ঘটবে। ভাজক টিস্যু মানে কি ডিভিশন করতেছে। ক্যাম্বিয়াম তো, ক্যাম্বিয়াম তুমি যদি জানো ক্যাম্বিয়াম সেকেন্ডারি ভাজক টিস্যু, তাহলে ইজিলি তুমি মনে করতে পারবে এখানে মাইটোসিস ঘটবে। জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ গঠনে মাইটোসিস ঘটনা আসে যে কোনো অঙ্গে। আচ্ছা, কোথায় মাইটোসিস ঘটবে না ভাইয়া বলো তো? পার্মানেন্ট সেলে ঘটবে না, যেমন মায়োসাইটে ঘটবে না, নিউরনে ঘটবে না, আরবিসিতে কি ঘটবে না, উদ্ভিদের স্থায়ী টিস্যুতে কি ঘটবে না। কথা বুঝতে পারছো? কোথায় মাইটোসিস অনেক বেশি মাত্রায় ঘটবে? অতি মাত্রায় ঘটবে। অতি মাত্রায়, অতি মাত্রায় মানে কি অনেক বেশি পরিমাণে ঘটে। কোথায়? মানুষের বডিতে কোন সেলের মধ্যে কোন সেল অল টাইম ডিভিশন করতে থাকে? Stem cell. আর উদ্ভিদের বডিতে কি মেরিস্টেম। তাহলে এগুলোর মধ্যে কি হয়? অতিরিক্ত মায়োসিস হয়। কথা দ্রুত বিভাজনের জন্য বিশেষায়িত। কোষের মৃত্যু দুই প্রকার, একটা কি নেক্রোসিস আর একটা কি অ্যাপোপ্টোসিস। ভাই তুমি বুইরা হইয়া মইরা যাইতে পারো, এটা হলো প্রোগ্রাম সেল ডেথ। অথবা তুমি অ্যাক্সিডেন্ট করে মইরা যাইতে পারো, এটা হলো কি অ্যাক্সিডেন্টাল সেল ডেথ। নেক্রোসিস কি কারণে হয় মনে রাখবা, অক্সিজেন আর নিউট্রিশনের অভাবে হইতে পারে, অথবা তোমার এটা কোনো আঘাতে মৃত্যু হইতে পারে। ধরো আমি তোমার হাত কাইটা ফেললাম, তখন তোমার কোষগুলো মারা গেল, এটা হলো নেক্রোসিস। আর অ্যাপোপ্টোসিস কি হয় জানো ভাইয়া? জেনেটিক্যালি নিয়ন্ত্রিত সেল ডেথ। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দেই, তোমরা যখন এমব্রায়ো ছিলা, ভ্রূণ ছিলা, তখন তোমাদের হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যে কোনো গ্যাপ ছিল না, এই যে এরকম দেখাইতো। বাট the moment আস্তে আস্তে তোমার বড় হওয়া শুরু হয়, তখন এই যে পাঁচটা আঙ্গুলকে আলাদা করা দরকার না, তখন এই মাঝখানের যে কোষগুলো আছে, এই মাঝখানের কোষগুলো কি করতে হইব? মাইরা ফেলতে হইব না? এখানকার মাঝখানের কোষগুলো মাইরা ফেলতে হইব। তো জেনেটিক্যালি একটা সিগন্যাল যায় এবং মাঝখানের কোষগুলো ময়রাই হাতের পাঁচটা আঙ্গুল কি হয়ে যায়? আলাদা হয়ে যায়। তাহলে এটারে বলে জেনেটিক্যালি নিয়ন্ত্রিত সেল ডেথ। এছাড়া আমাদের যে প্রতিদিন ইন্টেস্টাইনাল সেল ডেথ হয়, আরবিসি 120 দিন পরেই মারা যায়, তাহলে এটা কি একদম কন্ট্রোল না? তাহলে এটা হলো জেনেটিক্যালি নিয়ন্ত্রণ অ্যাপোপ্টোসিস সেল ডেথ।